আজ তেইশ জুন উপমহাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো উনপঞ্চাশ সালে পুরান ঢাকার রোজ গার্ডেনে জন্ম নেয়া রাজনৈতিক দলটি বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধসহ প্রতিটি গণতান্ত্রিক, রাজনৈতিক ও সামাজিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ উপনিবেশবাদের কবল থেকে মুক্ত হল ভারত, জন্ম হল নতুন রাষ্ট্র পাকিস্তানের। কিন্তু ভাগ্যের পরিবর্তন হল না এ অঞ্চলের মানুষের। সেদিনের পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ বাঁধা পড়ল শোষণ বঞ্চনার নতুন শৃঙ্খলে। এমন বাস্তবতায় কট্টরপন্থী পাকিস্তানি শাসন ব্যবস্থার বিপরীতে ঊনপঞ্চাশের তেইশ জুন যাত্রা শুরু করে উদারপন্থী রাজনৈতিক সংগঠন আওয়ামী মুসলিম লীগ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি আর সাধারণ সম্পাদক শামসুল হক। কারান্তরীণ তরুণ নেতা শেখ মুজিবুর রহমান হন দলের যুগ্ম সাধারণ সম্পাদক। বায়ান্নতে সাধারণ সম্পাদক শামসুল হকের অসুস্থতায় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরের বছর সম্মেলনে তাকে এই পদের পূর্ণাঙ্গ দায়িত্ব দেয় দল। পঞ্চান্নতে দলের সম্মেলনে মুসলিম শব্দটি বাদ দেয়া হয়। ছেষট্টিতে পাকিস্তানের বিরোধী দলগুলোর সম্মেলনে আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লাহোরে উত্থাপন করেন বাঙালির মুক্তির সনদ ঐতিহাসিক ছয় দফা। এর পাঁচ বছরের মধ্যেই ছয় দফা পরিণত হয় এক দফায়, আর তা হল বাংলাদেশের স্বাধীনতা। একাত্তরে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ। পঁচাত্তরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর স্বাধীন বাংলাদেশে নানা চড়াই উতরাইয়ের মুখোমুখি হয় দলটি। দলের ভেতর ভাঙাগড়া সামরিক স্বৈরশাসনের মুখে একাশিতে দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। ছিয়ানব্বই সালে একুশ বছর পর রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। দুই হাজার নয় সাল থেকে টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া দলটির লক্ষ্য দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা। নিরন্তর সেই সংগ্রামের নেতৃত্ব দিয়ে চলেছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী Sheikh Hasina. BIJOY T V news desk.